যদি বলি কলিযুগেও মা সীতা জীবিত রয়েছে, তাহলে একটুখানি অবাক লাগছে না? তাহলে এবারে আপনার কাছে প্রশ্ন হলো, মা সীতা কি আসলে মারা গিয়েছেন? কথাটি বলতেই কেমন লাগে। না, আমাদের মা সীতার কখনো মৃত্যু হয় না, বা প্রভু শ্রী রামচন্দ্রেরও কখনো মৃত্যু হয় না। তারা প্রকট হন এবং অপ্রকট হন, এটাই শাস্ত্রে বলা হয়েছে মিত্র। আর এই যে আজকে ভিডিওতে দর্শন করাবো মা সীতাকে, আপনি কিন্তু তাকে সীতাই জানবেন, ইনি কিন্তু সত্যিকারের মা সীতাও। চলুন, ভিডিও কিন্তু তাহলে শেষ অবধি দর্শন করতে হবে। DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। দেখুন, আমরা অযোধ্যার কথা সবাই জানি, কিন্তু এই অযোধ্যার প্রভু শ্রী রামচন্দ্রের অনন্ত লীলা রয়েছে, কিন্তু তার বাইরেও আরও একটি লম্বা সময় ধরে প্রভু শ্রী রামচন্দ্র যে বনে বিচরণ করেছিলেন 14 বছর ধরে, সেই বনের কথা কি মনে পড়ে মিত্র? আমাদের প্রভু শ্রী রামচন্দ্র সর্বদা বনকে ভালোবাসেন, কেন কি বনে সর্বদা সাধু মহাত্মা মুনি ঋষিরা বসবাস করেন। মিত্র, আজকে কিন্তু আমরা দর্শন করছি এই যে বন আর এই যে পাহাড়, এই যে পাহাড়ের গুহা, সব কিছু রামায়ণের সেই পবিত্র স্থান যার নাম হলো চিত্রকূট পর্বত। সোজা অবধ থেকে, মানে অযোধ্যা থেকে বেরিয়ে প্রভু শ্রী রামচন্দ্র সিংমেরপুর, প্রয়াগরাজ আদি ভ্রমণ করতে করতে চলে আসেন এই চিত্রকূট পর্বতে। এই চিত্রকূট পর্বত শুধু একটি নয়, চিত্রকূট পার্বত্য অঞ্চল রয়েছে বহু পার্বত্য শৃঙ্গমালা দিয়ে ঘেরা, আর এখানেই কিন্তু প্রভু শ্রী রামচন্দ্রের অনেক লীলা রয়েছে। মনে পড়ে গৌতম ঋষি এবং অহলিয়ার কথা। প্রশ্ন হতে পারে, গৌতম ঋষি আবার কে? হ্যাঁ, মানে ঘটনাটি হয় এমন যে প্রতিদিন রাত 2টোর সময় গৌতম ঋষি উঠে চলে যেতেন স্নান করতে। এই গৌতম ঋষির স্ত্রী অহলিয়া, ওনার প্রতি নজর ছিল ইন্দ্রদেবতার অনেক আগের থেকে, কিন্তু প্রস্তাব দেওয়াতেও বিবাহ করতে পারেননি অহলিয়াকে। তাই মনে মনে নিশ্চয় করেছিলেন যে এই অহলিয়াকে বদনাম করবেন। প্রতিদিন রাতে গৌতম ঋষি যখন রাত 2টোর সময় মুরগির আওয়াজ শুনতেন, তখনই সেটাকে ঘড়ির সময় মনে করেই উনি স্নান করতে চলে যেতেন। ঠিক একদিনকার রাত্রে ইন্দ্রদেবতা এসে যখন মুরগির আওয়াজ করলেন, গৌতম ঋষি উঠে চলে গেলেন স্নান করার জন্য। আর সেই সময়ই প্রবেশ করলেন কুটিয়ার মধ্যে গৌতম ঋষির রূপ ধারণ করে ইন্দ্রদেবতা। তখন ঘাটে গিয়ে দেখলেন যে না, এখনও পর্যন্ত সকাল হয়ে আসেনি।
এতক্ষণে 4টে বাজার কথা, কিন্তু ফিরে চলে আসেন আবার কুটিয়ার দিকে। আর তখনই এসে কুটিয়ার ভিতরে বসে থাকতে দেখলেন ইন্দ্রদেবতাকে। তখনই অহলিয়ার প্রতি ক্রোধ করেন, জিজ্ঞেস করলেন ইনি কে, ইনি কে? কোনো রকম জবাব দিলেন না। ইন্দ্রদেবতা বেরিয়ে চলে গেলেন। গৌতম ঋষির রূপ ধারণ করা ছিলেন তিনি। কিছুই বুঝতে না পেরে অবাক হয়ে গেলেন অহলিয়া। তখন অহলিয়া যখন কোনো কথা না বললেন, তখন অভিশাপ দিয়ে দিলেন গৌতম ঋষি যে যাও, পাথর হয়ে যাও তুমি। আর সেভাবেই কিন্তু সেই গৌতম ঋষির কুটিয়ায় অহলিয়া বছরকে বছর রয়েছিলেন। কিন্তু পাথর হওয়ার পূর্ব মুহূর্তে গৌতম ঋষির কাছে কাকতি মিনতি করেছিলেন অহলিয়া। তাই পুনরায় আরেকটু সংশোধন করে দিয়ে বললেন, যাও, তুমি পাথর তো হবে, তবে প্রভু শ্রী রামচন্দ্র একদিন তোমার কাছে আসবেন, চরণ স্পর্শ করাবেন, তখন তুমি স্ত্রী রূপ পাবে এবং আমার কাছে ফিরে আসবে। মিত্র, সেই পবিত্র বন হলো এটি, যেখানে প্রভু শ্রী রামচন্দ্র অনেক মুনি ঋষির সাথে দেখা করেছেন এবং অনেকও লীলা রয়েছে। তার মধ্যে তারকা সুবাহু আদিদেরকে তো বধ করেছেন, বড় বড় রাক্ষসকে, এবং বড় বড় মুনি ঋষির সাথে এখানে অনেক সময় কাটিয়েছেন। প্রভু লক্ষ্মণ এই বনে বিচরণ করে করে কন্দ ফুল আদি মূল গ্রহণ করিয়েছেন প্রভু শ্রী রামচন্দ্রকে। মা সীতে খালি পায়ে এই বনের মধ্যে বিচরণ করেছেন। প্রভু শ্রী রামচন্দ্র রাজা হয়েও খালি পায়ে মুনিবেশ ধারণ করে এই বনে বিচরণ করেছেন। মিত্র, সেই পবিত্র বন দর্শন করছেন। মনে আছে মাতা সীতা যখন কলঙ্কিনী অপবাদ দেওয়া হলো, তখন বনে চলে এসে আশ্রয় নিয়েছিলেন বাল্মীকি মুনির নিকটে। তখন দুই পুত্রর জন্ম হয়, যার নাম হলো লব এবং কুশ। কোন বন? এই বিশাল অরণ্য যা ছত্তিশগড় এবং মধ্যপ্রদেশ এবং উত্তরপ্রদেশ নিয়ে গঠিত। সেই পবিত্র বন মার্গ দর্শন করছেন। এই যে পবিত্র পর্বত, বৃক্ষ আদি সব কিছু কিন্তু বৃন্দাবনের মতো প্রভু শ্রী রামচন্দ্রের আরেক বৃন্দাবন আমাদের এই ভারতভূমিতে রয়েছে। ভগবান বলেছেন, আমার থেকে আমার নাম বড়, আর আমার নামের থেকে আমার ভক্ত বড়। তাহলে মিত্র, এবার ভাবুন, মা সীতে এই বনে কত তপস্যা করেছেন। কিভাবে সেই বাল্মীকি মুনির আশ্রমে আশ্রয় পেয়েছেন, সেখানে কাঠকুটো কাটতেন এবং দুই বালককে লালন পালন করেছেন। কত বড় তপস্যা এটি, বলুন, বনে বাস করা। তাহলে সেই মাতা সীতের বনে যারা বসবাস করেন এখনো পর্যন্ত, যারা তপস্যা করছেন, মুনি ঋষিদের মতো যেসব ভক্তরা রয়েছে এই বনে, তারা গোবিন্দের থেকে কম কিসে বলুন? হ্যাঁ, এখানে মায়েরাও রয়েছে, তারা গুহায় বসবাস করছেন, রন্ধন করছেন, ভোগ নিবেদন করছেন, এগুলো তো সবই তপস্যা, তাই না? তাহলে মাতা সীতের থেকে কম কিসে? আজ যদি আমরা এই বনে এসে তাদেরকে দর্শন করি এবং প্রণাম করি, মা সীতে সীতে বলে সম্মান করি, তাহলে মা সীতে কি জীবিত নয়? হ্যাঁ, প্রত্যক্ষ দর্শন করতে পারা যায় এই বনে আসলে। এনারা যেন এক একজন মা সীতেরই রূপ। তাই তো বলেছি মিত্র, মা সীতে এখনও জীবিত রয়েছে। ভক্তদের মহিমা অসীম, এ কি আর মুখে ব্যক্ত করা যায়? নয়ন সার্থক এই বনে বাস করা মাকে দর্শন করে। এ যেন আমাদের সাক্ষাৎ সীতে মা। তাকে সম্মান করলে গোবিন্দকে, মা সীতেকে, প্রভু শ্রী রামচন্দ্রকে অবশ্যই সম্মান করা হবে। তাই সর্বদা আমাদের শ্রীমতী রাধারানী বলেছেন, বৃন্দাবন থেকে কখনোই উনি যান না। তাহলে আমাদের মা সীতা কি করে তার এই চিত্রকূট বন থেকে বাইরে যাবেন না? আজও পর্যন্ত উনি এভাবেই হয়তো ওনার ভক্তদের মাধ্যমেই আমাদেরকে দর্শন দিয়ে যাচ্ছেন, আর আমরা কৃতার্থ হচ্ছি। এই বনেই তো এসেছিলেন ভরত মহারাজ প্রভু শ্রী রামচন্দ্রকে অযোধ্যায় ফিরিয়ে নেওয়ার জন্য। কিন্তু প্রভু শ্রী রামচন্দ্র যাননি, পাদুকা নিয়ে রাজ্যা অভিষেক করে ফিরে গিয়েছিলেন ভরত মহারাজ। উনিও কিন্তু 14 বছর বনবাস কাটিয়েছিলেন। কিভাবে জানেন? প্রভু শ্রী রামচন্দ্র বনে বনে বিচরণ করছেন তপস্বীর বেশে, তাহলে ভরত মহারাজ কি করে থাকবেন ওনার রাজপ্রাসাদে? উনিও প্রাসাদ থেকে অনেকটা দূরে গিয়ে একটি গুহায় ভূমিতে, যাতে থাকতে না হয়, ভূমির নিচে গর্ত খুঁড়ে তারপরে সেখানে কুটিয়া নির্মাণ করে কাটিয়েছেন 14 বছর। বলেছিলেন প্রভু শ্রী রামচন্দ্র, আপনি যদি 14 বছরের পরে একদিনও বেশি করেন তাহলে আমার প্রাণ ত্যাগ করে দেব। এ হলো ভরত মহারাজের চরিত্র। অনেক মহান মহাপুরুষ এবং পরম ভক্ত হল ভরত মহারাজ।
এই জগতের স্থান হয়েও সম্পূর্ণ আলাদা এই বন। এখানে দুঃখ ক্লেশ আদি যন্ত্রণার কোনো ছোঁয়াই নেই। যত ভক্তরা এই বনে বসবাস করেন তারা সম্পূর্ণ আনন্দে বসবাস করেন। প্রভু শ্রী রামচন্দ্রের কৃপা আশীর্বাদের থেকে বড় আশীর্বাদ আর কি দরকার। তবে একটি কঠিন যাত্রা অতিক্রম করেই সেই ভক্তদের কাছে পৌঁছাতে হয়। দেখুন বন কত ঘন এবং কত কঠিন এই মার্গ। যত ভক্তরা বসবাস করেন তাদেরকে খুঁজে বের করাও একটা টাস্ক। আর ওনারা এই যে ঝর্ণার স্রোতগুলি চলে আসে উপর থেকে, ঝর্ণার ধারাগুলি চলে আসে, তার উপরেই কিন্তু ওনাদের জীবিকা নির্বাহ। জলের আলাদা করে কোনো বন্দোবস্ত নেই। যেখানে যেখানে এই জলরাশি পাওয়া যায় তার নিকটেই ভক্ত এবং মহাত্মারা বসবাস করেন, তপস্যা করেন। দূর থেকে বহু দূর চলে যেতে হয় যদি কারোর কোনো বাজার ঘাট আদি কিছু করতে হয়। এই বনে বিচরণ করতে করতে যখন প্রভু শ্রী রামচন্দ্রের চরণ ক্ষতবিক্ষত হতো, প্রভু শ্রী লক্ষ্মণ তার বড় ভাইয়ের চরণ ধরে ঘন্টার পরে ঘন্টা কাঁদতে থাকতেন। আর তখন লক্ষ্মণের মাথায় হাত বুলিয়ে দিতেন প্রভু শ্রী রামচন্দ্র। দু ভাইয়ের কত ভালোবাসা আর কত শ্রদ্ধা, আসলে এটি রামায়ণ অধ্যয়ন না করলে কখনোই জানতে পারি না। প্রভুর এই কষ্ট স্বীকারকে দেখে আমরা কিন্তু একটি জিনিস জানতে পারি যে ভক্তদের প্রতি প্রভু শ্রী রামচন্দ্রের কত প্রেম। নয়তো রাজমহল ছেড়ে কেন উনি বনে বনে বিচরণ করবেন 14 বছর? যত ভক্ত সন্তরা রয়েছেন এখানে, তাদেরকে দর্শন দেওয়ার জন্য কিংবা তার সঙ্গ লাভ করার জন্যই তো প্রভু এই কষ্টকে স্বীকার করে নিয়েছেন। আর আমাদেরকে শিক্ষা দিয়ে গিয়েছেন ভাই ভাইয়ের সাথে সম্পর্ক কিভাবে বজায় রাখতে হয়। পুরো অযোধ্যা রাজ্য ফুটবলের মতো সবার চরণে গড়াগড়ি খাচ্ছিল সেই সময়। কেন প্রভু শ্রী রামচন্দ্র বলেছেন, ভরত তুমি রাখো রাজ্য। ভরত বলে, প্রভু আপনি রাখেন রাজ্য। লক্ষ্মণ বলে, তুমি রাখো রাজ্য। শত্রুঘ্ন বলে, তুমি রাখো রাজ্য। সবাই যেন এই রাজ্যকে ত্যাগ করতে চান বা এই রাজ্য থেকে আলাদা থাকতে চান। কেন কি সাধু মহাত্মাদের সঙ্গের সুখ সবাই জানতেন এবং মর্যাদাশীলভাবে কিভাবে বেঁচে থাকতে হয় প্রভু শ্রী রামচন্দ্র সবাইকে শিখিয়ে গিয়েছেন। দেখুন এই যে ভক্ত এখানে যারা বসবাস করে কত সুখ এবং শান্তিতে বসবাস করছেন।
ভাবা যায়, একটি পর্বত, তার নিচে গুহা এবং যেন এক একটি ছাদ হয়ে রয়েছে এবং সেই ছাদের নিচে বসবাস করছেন, ভোরবেলা উঠে জঙ্গল দর্শন করছেন, বনের পশু পাখিদের দর্শন করছেন, আর নিবিড়ে নিরন্তর প্রভু শ্রী রামচন্দ্রের নাম নিয়েই জীবনকে অতিবাহিত করছেন। এরই নাম হল ত্যাগেই সুখ। ভোগ যে কতটা দুঃখ দেয় আর ক্লেশ দেয় তা যারা শহরে বসবাস করছেন ভোগের মধ্যে, আমরা সেটা খুব ভালোভাবেই জানি। দেখুন এই ভক্তদেরকে, কত সুন্দর জটাধারী এবং কত সুন্দরভাবে এই বনের মধ্যেও ভোজন তৈরি করে গ্রহণ করছেন। এই তপস্যা, এটা দেখার যে কতটা সুখ, তা কিন্তু তপস্যার থেকে কম নয় মিত্র।
এই ওটা এই মুই
তাহলে মিত্র, আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে, দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীরাম।